নমস্কার বন্ধুরা, the green kitchen চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। বেগুন দিয়েতে আমরা অনেক রেসিপি খেয়ে থাকি, আজকে একটু অন্যরকমভাবে আমি ট্রাই করেছি। আজকে আমার রেসিপি মশলা বেগুন। তাহলে চলুন দেখে নেওয়া যাক এই মশলা বেগুন কিভাবে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। এখানে আমি কিছু ছোট ছোট গোল বেগুন নিয়েছি। বেগুনগুলোকে দেখুন এইভাবে আমি চার ফালি করে কেটে নিয়েছি, কিন্তু পেছন দিকটা জোড়া লাগানো আছে, সামনের দিকটা এইভাবে কেটে নিয়েছি। প্রথমে কড়াইতে দিয়ে দেব সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিলাম হাফ চামচের মতো নুন। নুন দেওয়া হয়ে গেলে এইভাবে কেটে রাখা বেগুনগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। এক এক করে সমস্ত বেগুনগুলোকে তেলের মধ্যে দিয়ে ভেজে নেবেন। অন্যদিকে একটা মশলা বানিয়ে নিচ্ছি। দিয়ে দিলাম 2 চামচ রোস্টেড পিনাটস বা বাদাম। তারপরে দিয়ে দিলাম 1 চামচ থেকে একটু কম আস্ত ধনে। তারপর দিয়ে দিলাম 1 চামচের মতো আস্ত জিরে। দিয়ে দিচ্ছি 10 থেকে 12 কোয়ার মতো রসুন আর অল্প খানিকটা জল। এখন আমি এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে রেখে দেব। অন্যদিকে আমাদের বেগুনটাও ভাজা হয়ে গেছে। বেগুনটাকে খুব একটা নরম করে ভাজার দরকার নেই। মিনিট পাঁচেক ধরে হাই ফ্লেমে বেগুনটাকে এইভাবে তেলের মধ্যে ভেজে নেবেন। দেখবেন বেগুনটা 50%-এর মতো কুক হয়ে গেছে। এক এক করে এখন আমি বেগুনগুলোকে তুলে নেব। বেগুনগুলো অনেকটাই নরম হয়ে গেছে। অন্যদিকে আরেকটা প্যান নিয়েছি। প্যানের মধ্যে ওই বেগুন ভাজার তেলই আমি অল্পটা খানিকটা দিয়ে দিলাম। তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিলাম একটা তেজপাতা এবং কিছুটা আস্ত জিরে। ভালো করে ভাজা হয়ে গেলে তারপর আমরা কুচিয়ে রাখা দুইটা বড় সাইজের পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটাকে আমি একদম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে এখন ভাজতে হবে। মিডিয়াম ফ্লেমে আমরা পেঁয়াজটাকে কিছু সময়ের জন্য ভেজে নিলাম। তারপর দিয়ে দিচ্ছি 4টা কাঁচা লঙ্কা।
দিয়ে দিলাম একটা টমেটো, যেটাকে আমি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছিলাম। সব কিছুকে ভালো করে ভেজে নিতে হবে যাতে পেঁয়াজ এবং টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমরা যে এখানে বাদামের পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেটাও তেলের মধ্যে দিয়ে দিলাম। চুলার ফ্লেমটা লো রেখে সমস্ত মশলাকে অল্প সময়ের জন্য ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে মশলার থেকে কাঁচা গন্ধটা চলে যায়। হাফ চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি, 1 চামচের মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। ভালো করে মিশিয়ে নেব। অল্প খানিকটা জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায় এবং পেঁয়াজ এবং টমেটোটা ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায়। জল দেওয়া হয়ে গেলে আমি এখানে 1-2 মিনিটের জন্য অল্প ঢেকে রেখে দেব। 2 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন আমাদের টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে এবং মশলাটাও ভালো করে তেল ছাড়ছে। আরও খানিকক্ষণ ধরে আমরা মশলাটাকে ভালো করে নাড়াচাড়া করে নেব। দিয়ে দিলাম কয়েক দানা চিনি, তাতে এই মশলার গ্রেভিটার রঙটা খুব সুন্দর হবে। তারপর মিক্সি ধুয়ে আমি খানিকটা জলও দিয়ে দিলাম। খুব বেশি একটা জল ব্যবহার করব না। ভেজে রাখা বেগুনগুলো এখন আমি গ্রেভির মধ্যে দিয়ে দিচ্ছি। বেগুনগুলো গ্রেভির মধ্যে দেওয়া হয়ে গেলে বেগুনগুলোকে আমি গ্রেভির মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নেব। যেহেতু বেগুনগুলো আগে থেকে ভেজে রাখা ছিল তাই খুব বেশি একটা সেদ্ধ করার প্রয়োজন হবে না। তবু আমি 3-4 মিনিট ধরে বেগুনগুলোকে গ্রেভির মধ্যে সেদ্ধ করে নিচ্ছি যাতে গ্রেভিটা বেগুনের ভেতর পর্যন্ত ঢুকে যায়। আমাদের বেগুন মশলা একদম রেডি। রুটির সঙ্গে আপনারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন, গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দেবেন। নমস্কার সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।